না।
এখন জামাল ভাই, সবশেষে একটা কথা হলো, মানুষের ডিলারশিপ ব্যবসা সম্পর্কে জানলো, কিন্তু আমাকে একটা সঠিক ওয়ে দিয়ে দেন। মানুষ আসলে আসলে সব কিছুর উপরে সে ইনকামটা খোঁজে। এখন আমাকে একটু বলেন যে মাসে এক লাখ টাকা ইনকাম করতে হলে একটা লোকের তরুণ উদ্যোক্তার কি করতে হবে, কি স্টেপে সে আগাবে এবং কিভাবে সে আরম্ভ করতে পারে, একটু বলেন।
এক লাখ টাকা ইনকাম করতে গেলে বস আপনার, আমি সেলস দিয়া বলি, কারণ এটা আমি ভালো বুঝি যে আপনার দশ লাখ টাকা ইনভেস্ট করলে বা আট লাখ টাকা ইনভেস্ট করলে সেটা দিয়ে সে ইনশাল্লাহ তাতে বছর যাওয়া লাগবে না আমার মতো।
জি জি
সে ইনশাল্লাহ ভালো একটা কোম্পানি, যেমন ফ্রেশ, ফ্রেশের দু একটা গ্রুপ আছে, বেভারেজ আছে, সয়াবিন তেল গ্রুপ আছে, তারপরে টিস্যু গ্রুপ আছে, তারপরে আপনার আকিজ গ্রুপ আছে।
জি জি জি
এসব কোম্পানি যেমন ভলিউম সেলস পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা সেলস, এরকম দুইটা কোম্পানি নিলে যে মাসে বিশ লাখ টাকা সেলস হলে তার এক লাখ টাকা ইনশাল্লাহ লাভ করা সম্ভব।
জি আচ্ছা আচ্ছা মাস
তাতে মানে সব খরচ বাদ দিয়ে।
আচ্ছা সব
ডিস্ট্রিবিউশন ব্যবসাতে আসলে খরচ নাই। যেমন আমি বলি, আমার খরচটা বলি, আমার একটা গাড়ির পিছনে খরচ আছে ড্রাইভারের বেতন নিয়ে আঠারো হাজার টাকা,
জি
মাসে
আঠারো হাজার টাকা, কিন্তু ওর থেকে আমি ইনকাম করি আশি হাজার টাকা।
আচ্ছা
মাইনাস
আশি হাজার টাকা ওর থেকে আমার লাভ আসে।
জি।
আমার প্রতিটা গাড়ি আমি এরকম হিসাব করা যে আমি ওর থেকে কত টাকা লাভ পাই, ওই গাড়ির থেকে আমি কত টাকা লাভ পাই, ওর পিছনে।
যাক জামাল ভাই, আমি একটু বলে নিন বন্ধুরা, আপনারা এই যে জামাল ভাইয়ের কাছ থেকে শুনলেন, আমি তো মনে করেন যে আপনারা আমি বানো বানোয়ার বানানো কথা বলি, অনেকেই বলছেন, কমেন্ট করছেন যে আসলে ডিএসআর এর বেতন দিয়া, তারপরে আপনার অন্যান্য খরচ দিয়া, কোম্পানির ইয়া খরচ দিয়া আপনার কিছুই থাকে না। তাদের জন্য এই জামাল ভাইয়ের বক্তব্য তুলে ধরলাম এই জন্যই, কারণ সে তো একবার রিয়েল ব্যবসায়ী এবং ব্যবসা করে আসছেন। তবে জামাল ভাই, এই এই ধরনের লোক যারা এই কথা বলে, তো তাদের উদ্দেশ্যে একটু বলেন কথাটা কতটুকু সত্য?
না, আসলে তাদেরকে বলবো যে ভাই এটা আসলে টোটালটাই মিথ্যা। কারণ আপনাদের আসলে অন্যান্য সমস্যা আছে, সেগুলো খুঁজে বের করার চেষ্টা করেন। কারণ আমি এটুকু বুঝি যে এরকম অনেক ব্যবসায়ী আছে আমাদের পার্শ্ববর্তী এলাকা, যে তার টাকা কম, যে টাকা কম সে মানে ব্যবসা সেলস করা চায় পাঁচ লাখ টাকা, সে সেলস করা চায় পাঁচ লাখ টাকা, কিন্তু টাকা আছে <clears throat> এক লাখ টাকা।
জি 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 জি
এক লাখ পাঁচ লাখ টাকা সেলস করতে অন্তত তার তিন লাখ টাকা মাল গোডাউনে থাকা উচিত, তো তার মাল আছে এক লাখ টাকা, তা পাঁচ লাখ টাকা সেলস কি হবে?
জি জি জি
সে এগুলো বোঝার চায় না।
আচ্ছা
সেলসের অনেক বিষয় আছে, সেগুলো বুঝতে হবে। আগে শুধু চিল্লাপাল্লা করলেই হবে না, কোম্পানি কোম্পানির লোকের সাথে কথা বলতে হবে যে ভাই তুমি মেমো বাড়াও, বা আজকে তুমি দশটা মেমো করছো, একটা তুমি রোডে গেছো সেখানে একশো দোকান আছে, দশটা মেমো করবো কেন, পঞ্চাশটা মেমো করো।
জি জি জি
এইভাবেই সেলস বাড়ে।
জি।
ধৈর্য রাখতে হবে, তাকে বুঝাতে হবে, বুঝালেই দেখা যায় সেলসটা বাড়ানো সম্ভব।
এখন ভাই আপনি বলছেন যে তাহলে এক লাখ টাকা ইনভেস্ট করতে হলে তাকে আট দশ লাখ টাকা ইনভেস্ট করলেই এবং ব্যবসা যদি সে লেগে থাকে তাহলে অবশ্যই সম্ভব।
অবশ্যই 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 অবশ্যই,
মানে এক লাখ টাকা যদি সে করতে হয়।
এবং এর চেয়ে এক লাখ টাকা এবং এক লাখ টাকা করতে হলে ওই ন্যূনতম ওই টাকাটা বা এর চেয়ে কমে হলেও হয়, কিন্তু আবার যত বেশি ইনভেস্ট এবং যত বেশি তার শ্রম তত বেশি তার লাভ।
যত বেশি ইনভেস্ট তত বেশি তার লাভ, এটাই সত্য।
বুঝতে পারছি।
তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন আসলে চমৎকার কিছু তথ্য, আসলে একেবারে যে বাজারের একেবারে আমি বললাম যে একটা অন্যতম সেরা ব্যবসায়ী এবং উদীয়মান তরুণ ব্যবসায়ী, যার কথা আসলে কোনো বানোয়ার কোনো কিছু না। আপনাদের উদ্দেশ্যে আসলে বিভিন্ন মাঠে ঘাটে প্রান্তরে বিভিন্ন ঘুরে বেড়াচ্ছি, অনেক দূরে আসছি ভাইয়ের কাছে শুধুমাত্র ভাইয়ের এই সফল কথা কথা শোনার জন্য। মুস্তাফিজ ভাইকে সবাই চেনেন, মুস্তাফিজ ভাইয়ের মাধ্যমেই ভাইয়ের মাধ্যমে আসা। ভাই আসলেই এটা চমৎকার সফল ব্যবসায়ী, খুব ভালো মানুষ। ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আপনারা এই ভাইয়ের কথাগুলো শুনলে যদি মানেন তাহলে আমার মনে হয় না কেউ লস হবে। কারণ ভাইয়ের বন্ধুরা যদি লাভ হইতে পারে, যে বলছে যে সে ব্যবসা করবে না বুঝবো কি না, সে যদি এখন কোটি কোটি লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যায়, তারা যদি লাভ থাকে তা আপনারা কেন পারবেন না? জামাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত চমৎকার কিছু কথা বললেন।
জি বস, আপনাকে ধন্যবাদ, thank you.
আর আমার এই বন্ধুদের জন্য যারা প্রবাসে থাকে কষ্টের ভিতরে, দেশে বেকার, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন একটা লাইন গার্ড পায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।